Guys, my welcome to my back to my channel. আবারও তোমাদের জন্য আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি একাই না, আমার সাথে দুইটা ছোট ভাইও আছে। এই যে, তোমার নাম কি?
Hi guys, আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ সোহান।
তোমার নাম? ও, তো তোমরা আজকে নিউ ভিডিও আজকে নিয়ে আসবো।
আপনার
সবাই সবাই দেখাই।
আমার
আমাদের ছোট দুটা ভাই যাচ্ছে।
একটা ছবি একবারে জুম করবো।
এ ভাই, এগুলো কি রে ভাই,
এ আবার কি রে ভাই?
গাইস
কত সুন্দর সুন্দর, বাহ!
গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের ভিডিও। আর দুটা ভাই।
এই যে দেখেন ভাই, হ্যাঁ, এই লেগে লাগছে।
গাইস চলে আসলাম, আমাদের একটা বড় দুটা ভাই কাজ করতেছে, দেখতেই পাচ্ছ। ও ভাইয়ারা, তোমরা কি করতেছো?
আল্লাহ, এরা কে রে?
হ্যাঁ, ওই যে আমাদের বাড়ির পাশের দুটো ভাই।
এরা তো চিনা চিনা লাগছে রে।
ও
ও নাসিম আর মোরসালিম, বাপরে, এরা কি করছে রে?
না রে, না, একটা নাম ধরে দাঁড়িয়ে টেম্পু।
ভাই ভাই, এগুলো কিসের কাজ ভাই?
ভাই, এটা আবার কিসের গাছ?
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ,
দেখতে পাচ্ছেন গাইস, আপনাদের ফুলের জন্য একটা আমরা বিষ উপহার দিলাম।
তোমাদের ভুঁইয়ের জন্য একটা বীজ, একটা ফুল দিয়েছে একটা।
দেখেন, আপনারা দেখেন আমার কৃষক ভাই একটা বিষ উপহার পেয়ে প্রচুর খুশি। আমরা তাই খুশি করে অন্য একজন হইলাম। দেখতে পাচ্ছেন তাদের মুখের হাসি দেখে আমরা খুব খুশি হয়েছি।
তো গাইস তোমরা দেখতে পাইলা আমাদের ভাই দুটা কাজ করতেছে। এন্ড একটা বিষ একটা উপহার দিলাম।
দেখেন দেখেন,
খুব খুশি কিন্তু আনন্দিত হাসতেছে, দেখছো?
প্রচুর আনন্দ হয়ে আছে।
ভাই দেখছো কত, এই যে
দেখছেন, খুব খুশি এরা,
খুবই আনন্দিত আর কি, বলতে গেলে মানে বলে বোঝা যাবে না আর কি।
খুবই আনন্দ হয়েছে, আমরা বলে বোঝাতে পারবো না। এগুলো চালতে পারবি বে?
আমার বাপ তো কয়েকদিন আগে শিখাল ছিল, মানে পারবো একটু দেখি তো।
দেখি লে, দেখি দে তো, লে তো।
আচ্ছা,
আল্লাহ মুঝে মারো, আল্লাহ মুঝে মারো, আল্লাহ মোর সোনার ফল, আল্লাহ আল্লাহ মোর সোনার ফল কে, আল্লাহ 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 মুই কি করিম আল্লাহ, আল্লাহ গো আল্লাহ।
তোমাদেরকে একটা সুন্দর একটা ভিউ দেখাবো। এন্ড এই জায়গাটাতে আসলে মনটা একটা ভালো হয়ে যায়। তো আমাদের বাড়ির পাশেই আর কি। তো চলো, তো মিরাজ, তোমার এই জায়গাটাতে কেমন লাগে?
হ্যাঁ, আমার এই জায়গায় খুব ভালো লাগে। ছোটবেলায় এখানে এসে বন্ধু বান্ধবের সাথে আড্ডা কাটাতাম।
এর আগে বেরিয়ে গেছে একটা মেয়ে কাছে, মেয়ে
তো কত সুন্দর জায়গাটা, খুব ভালোই কিন্তু।
জায়গাটা। তোমার কি হতেছে আব্দুল্লাহ?
ও, আমাদের ছোটবেলায় এখানে আমরা মাছ ধরতাম, মানে এখন জাল পাতিয়ে রাখছি আমরা বর্তমান।
কি করতে, এটাতে কি কাজ আব্দুল্লাহ?
এই যে একটা মাছ, এই মাছ, মাছ, মাছ।
এই দেখেন গাইস, আমাদের নদীর একটা সুন্দর সুন্দর একটা আমাদের মাছ নদীর দেখতে পাচ্ছি।
এই যে মাছটা, এই যে।
দেখি দেখি দেখি, এটা আবার কোন মাছ?
গাইস আপনারা জানবেন।
গাইস তোমরা দেখতে পাচ্ছ অলরেডি মাছটা পড়ে গেল, কিন্তু মাছটা চাই না কি যে আমাদের কাছে থাকতে। এই যে মাছটা ধরে নিচে দাও, এক তোমাদের অভিজ্ঞতা আছে।
মাছটা আমরা ছেড়ে দিলাম।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আরো বড় হবে।
আমরা এখানে মাছ ধরি আবার ছাড়ি, মানে আমাদের এটা করতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই, তোমরা দেখতে পাইলা আমাদের এই জায়গাটাতে। তো মিরাজ, তোমার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমাকে গ্রামটা খুব ভালো লাগলো। গাইস আপনাদের কাছে আমার কোনো অনুরোধ নাই, খালি একটাই অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করবেন আর লাইক করেন, আপনাদের সাথে যেন আমরা থাকতে পারি।
আব্দুল্লাহ, তোমার কি বলার আছে?
আমার তো অতরকম কিছু বলার নাই, আমার খালি একটাই কথা, আপনাদের অনুরোধ ভাবে জানাচ্ছি যে আপনারা খালি একটা করে লাইক দিবেন, একটা করে শেয়ার মারবেন, একটা করে কমেন্ট করবেন, না হলে আমি নদীতে ডুব দিয়ে মারা যাব। তোমাদের আমি অনুরোধ রাখলাম, আমার কথা এখানে শেষ করে দিন।
তোমরা তো দেখতে পেলা আমাদের ছোট ভাইয়ের অনুরোধ, তোমরা যদি এরপরেও যদি না সাবস্ক্রাইব করো অ্যান্ড পাশে না থাকো, লাইক যদি না করো, তাহলে তো আগাইতে পারবো না। তো গাইস এই মুহূর্তে এই ভিডিওটা শেষ করলাম, অ্যান্ড পাশে থাকবা তোমরা। আসসালামু আলাইকুম।